হ্যাঁ, ওই পাখি ডাকছে, ওই দলগুলোটা। আমি নতুন আনকা মানুষটা, এই জন্য আমার দেখি একটু ভয় পেয়েছি। মুরব্বী মানুষটা মনে করেন পাখি যেগুলো আছে সব গাছে দিলে মনে করেন গাছ পাখি গাছে দিলে কোনো জম্মের টাকা টাকা। দেখতে দিয়েছে নেই। আর ফোনটা ক্যামেরা ভালো না বুঝেছেন? আর ধরলা ডাকতেছে। এই সাইডে ক্যামেরা ধরতেছে ভালো, কিন্তু ওই সাইডে ক্যামেরা বোঝা যাচ্ছে না ওটা। এই যে এটা ডাকতেছে, তিনটা পাখি হয়েছে না আরেকটা এই যে। দেখছেন পাখি এই ভাই ডাকছে পাখি, এটা জম্মার টাকা ধরলা। যেন আপনার যদি লাগে তা যোগাযোগ করলে বা আমি লাইন করে দিতে পারবো, বুঝছেন? কিন্তু আমার সত্য ভাই, আমার এই জিনিসটা একটু দেখতে হবে, এছাড়া আর কিছু না।